সেলজুক তুর্কি সাম্রাজ্য ও রুম সালতানাত সময়কালে পবিত্রভূমি জেরুজালেম এবং তৎকালীন সময়ের রাজনৈতিক মতাদর্শ চর্চার কেন্দ্রস্থল কনস্টান্টিনোপল বা বর্তমান ইস্তানবুল এর অধিকার নেয়ার জন্য ইউরোপের খ্রিস্টানদের সম্মিলিত শক্তি মুসলমানদের বিরুদ্ধে এক হাজার পঁচানব্বই থেকে বারোশত একানব্বই সাল পর্যন্ত প্রায় দুই শত বছর বেশ কয়েকবার যুদ্ধ অভিযান পরিচালনা করেছিল এবং এটি ইতিহাসে ক্রুসেডর বা ধর্মযুদ্ধ হিসেবে পরিচিত। এক হাজার নিরানব্বই সালের পনেরোই জুলাই খ্রিস্টানরা জেরুজালেম অবরোধ করে ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করে জেরুজালেম দখল করে। জেরুজালেম দখল করার পর সেটি ঘিরে একটি রাজত্ব স্থাপন করে ক্রুসেডাররা, যার মধ্যে ছিল ফিলিস্তিনের বড় একটি অংশ। শহর দখল করার পরে ক্রুসেডারদের অনেকে তাদের বাড়িঘরে ফিরে যান। জেরুজালেম হাতছাড়া হয়ে যাওয়ার পর মুসলমানরা সংগঠিত হতে শুরু করেন এবং তারা এটিকে জিহাদ ঘোষণা করেন। এগারোশত চুয়াল্লিশ সালে আলেপ্পো, মসুল ও হামার গভর্নর সেলজুক জেনারেল ইমাদুদ্দিন জাঙ্গির নেতৃত্বে মুসলমানরা গ্রিসের এডেসা আবার দখলে নেয়। এই খবর ইউরোপে ছড়িয়ে পড়লে খ্রিস্টানরা দ্বিতীয় ক্রুসেডের জন্য প্রস্তুতি নেয়া শুরু করে। ফ্রান্সের রাজা সপ্তম লুই এবং জার্মানির রাজা তৃতীয় কনরাড জেরুজালেমে সমবেত হয়ে সিদ্ধান্ত নেয় যে তারা সিরিয়ার শক্ত ঘাঁটি দামেস্কে আক্রমণ করবে। তখন সাহায্যের জন্য ইমাদুদ্দিন জাঙ্গির উত্তরসূরি নূর আল দিনের সহায়তা চান দামেস্কের শাসক। মুসলমানদের যৌথ বাহিনীর কাছে শোচনীয় পরাজয় হয় ক্রুসেডার বাহিনীর। আইয়ুবীয় রাজবংশের প্রতিষ্ঠাতা মিশর ও সিরিয়ার সুলতান তৎকালীন মুসলিম ক্যারিশম্যাটিক নেতা সালাউদ্দিন আইয়ুবী এগারোশত সাতাশি সালের চারই জুলাই হাত্তিনের যুদ্ধে জেরুজালেমের রাজা গাই অব লুসিগনান ও তৃতীয় রেমন্ডের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে জেরুজালেম জয় করেন। এতে জেরুজালেম পুনরুদ্ধারের জন্য তখনকার পোপ অষ্টম গ্রেগরি তৃতীয় ক্রুসেডের ঘোষণা দেন। সম্রাট ফ্রেডারিক বারবারোসা, ফ্রান্সের রাজা দ্বিতীয় ফিলিপ এবং ইংল্যান্ডের রাজা প্রথম রিচার্ড এর নেতৃত্বে ক্রুসেডাররা জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হন। অভিযানটি সফল হয় এবং আক্রে ও জাফার মতো গুরুত্বপূর্ণ শহর দখল করলেও সালাউদ্দিন আইয়ুবীর অত্যন্ত প্রখর সমরনীতির কারণে ক্রুসেডের মূল লক্ষ্য পবিত্র ভূমি জেরুজালেম দখল করতে পারেনি। তৃতীয় ক্রুসেডের পরেও বেশ কয়েকটি ক্রুসেড সংঘটিত হলেও সেগুলো এত বড় মাত্রার ছিল না। বারোশত একানব্বই সালে ক্রুসেডারদের সর্বশেষ শহর আর্ক মামলুকদের দখলে চলে যায় এবং এর মধ্য দিয়ে ক্রুসেডারদের শাসনও শেষ হয়ে যায়। ক্রুসেডে কে জয়ী হয়েছে, কে পরাজিত হয়েছে এর কোনো সহজ উত্তর না থাকলেও পাশ্চাত্য সেখানে গিয়ে পুরো সফল হতে পারেনি, বরং মুসলিম সাম্রাজ্য সেখানে ধীরে ধীরে আরও সংহত হয়েছে।
সেলজুক সাম্রাজ্যের পতনের পর খোয়ারিজমান সাম্রাজ্যের উত্থান ঘটে। সাম্রাজ্যের শাসকরা প্রথমে সেলজুকদের অধীন প্রাদেশিক গভর্নর ছিলেন। পরে তারা স্বাধীন হয়ে একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। খোয়ারিজমান সাম্রাজ্যে একটি সুন্নি মুসলিম রাজবংশ পরিচালিত সাম্রাজ্য যা মধ্য এশিয়া এবং ইরানে রাজত্ব করেছিল। এটি একাদশ শতক থেকে ত্রয়োদশ শতকের প্রথম দিক পর্যন্ত টিকে ছিল। খোয়ারিজমান সাম্রাজ্য ছিল জ্ঞান ও বাণিজ্যের একটি কেন্দ্র। মধ্য এশিয়ার স্থাপত্য, সাহিত্য এবং জ্যোতির্বিদ্যার উপর এর গভীর প্রভাব রয়েছে। বারোশত উনিশ সালে চেঙ্গিস খান বাণিজ্য ও কূটনৈতিক মিশনের অজুহাতে খোয়ারিজমান সাম্রাজ্য আক্রমণ করেন এবং বারোশত একত্রিশ সালে খোয়ারিজমান সাম্রাজ্য পুরোপুরি ধ্বংস হয়ে যায়। সালাউদ্দিন আইয়ুবী এগারোশত একাত্তর সালে মিশরের শিয়া ফাতেমীয় খিলাফতকে বিলুপ্ত করে মধ্যযুগীয় মিশরের সালতানাত প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন একজন সুন্নি ধার্মিক, বীরযোদ্ধা, ন্যায়পরায়ণ এবং মেধাবী শাসক। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই এবং জেরুজালেম পুনরুদ্ধার করে অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও দুর্গ নির্মাণ করেছিলেন। আইয়ুবিদরা সংক্ষিপ্ত রাজত্বে থাকলেও তারা মিশরকে শিয়া থেকে একটি প্রভাবশালী সুন্নি শক্তিতে রূপান্তরিত করেছিলেন, যা মিশরকে একটি রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত করেছিল। দ্বাদশ শতকের শুরুতে মঙ্গল সেনাপতি চেঙ্গিস খান কর্তৃক মঙ্গল সাম্রাজ্য ব্যাপক বিস্তৃতি লাভ করে। যাযাবর যোদ্ধা, নৃশংস কৌশলে পারদর্শী, নির্দয় এই জাতি যখন মুসলিম ভূখণ্ডে ধ্বংসযজ্ঞ চালায়, সেখানে তারা মৃত্যু ও জরাজীর্ণতা ছাড়া কিছুই রেখে আসেনি। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেই মঙ্গলরাই ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে ইসলামের প্রচার প্রসারে অনন্য অবদান রাখে। বারোশত উনিশ থেকে বারোশত বাইশ সালের মধ্যে উত্তর-পূর্ব ইরানে চেঙ্গিস খানের সামরিক অভিযান শুরু হয় এবং পরবর্তী চল্লিশ বছরে তারা চারটি প্রভাবশালী সাম্রাজ্য, আব্বাসীয়, সেলজুক ও খোয়ারিজমিয়ান সাম্রাজ্যের ব্যাপক ক্ষতি সাধন করে। বারোশত চুরানব্বই সালে মঙ্গল সাম্রাজ্য চার ভাগে বিভক্ত হয়ে যায়। বারোশত সাতাশ সালে চেঙ্গিস খানের মৃত্যুর পর বারোশত পঞ্চান্ন সালে তার নাতি হালাকু খান মঙ্গোলীয় শাসক নিযুক্ত হয়ে ইরান থেকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তীর্ণ মুসলিম ভূখণ্ড দখলের উদ্দেশ্য অভিযান শুরু করে। বারোশত আটান্ন সালে মুসলিম সভ্যতার অন্যতম প্রাণকেন্দ্র বাগদাদে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এতে শহরের সমৃদ্ধ গ্রন্থাগার হাউস অব উইজডম নামে পরিচিত বায়তুল হিকমাহ ধ্বংস হয়ে যায়। সাম্রাজ্য বিস্তারের সাথে সাথে মঙ্গলরা মুসলমানদের সাথে বিভিন্ন ধরনের রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে এবং তাদের দার্শনিক ও ধর্মীয় মতবাদগুলো জানার চেষ্টা করে। ইসলামের একত্ববাদের ধারণা, সামাজিক ন্যায়বিচার, ভ্রাতৃত্ববোধ এবং সমতা ধারণা মঙ্গলদের বিশেষভাবে আকর্ষণ করে এবং ধীরে ধীরে তারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়। চেঙ্গিস খানের নাতি ও জুচি খানের ছেলে বার্কি খান বারোশত বাহান্ন সালে মঙ্গোলীয় শাসকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্মগ্রহণ করেন এবং গোল্ডেন হোর্ডে অর্থাৎ বর্তমান রাশিয়া ও আশেপাশের অঞ্চলে ইসলামের বিস্তারে ভূমিকা রাখেন।
এভাবেই যে চেঙ্গিস খান নিজেকে মুসলমানদের জন্য ঈশ্বরের শাস্তি দাবি করেছিলেন, তার উত্তরসূরিরা ইসলামের সেবকে পরিণত হয়ে নিজ শাসনাঞ্চলে ইসলামকে রাষ্ট্রধর্মে প্রতিষ্ঠিত করেন। মাত্র একশত পঞ্চাশ বছরের মধ্যে সাম্রাজ্যের চার ভাগের তিন ভাগ মুসলিম সাম্রাজ্য পরিণত হয়। স্টেপসের শাসকরা বলতে মধ্য এশিয়ার বিস্তীর্ণ তৃণভূমিতে প্রতিষ্ঠিত এমন কিছু শাসক গোষ্ঠীকে বোঝানো হয়, যারা অঞ্চলটির রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মামলুক, ইলখানিত ও তৈমুরীয় শাসক গোষ্ঠী। সালাহুদ্দিন আইয়ুবীর মৃত্যুর পর তার সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে মামলুকরা বারোশত পঞ্চাশ সালে মিশরের শাসনভার গ্রহণ করে। চতুর্থ সুলতান রুকনুদ্দিন বাইবার্স বারোশত ষাট সালে আইন জালুতের যুদ্ধে মঙ্গলদের পরাজিত করেন, যা মঙ্গলদের অপরাজেয়তার ধারণা ভেঙে দেয়। মামলুকরা সামরিক দক্ষতার মাধ্যমে ক্রুসেডার ও মঙ্গলদের মোকাবিলা করে ইসলামী সভ্যতা রক্ষা করে। চেঙ্গিস খানের নাতি হুলাগু খান বারোশত ছাপ্পান্ন সালে পারস্যভিত্তিক ইলখানিত সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। বারোশত পঁচানব্বই সালে সপ্তম শাসক গাজান খান ইসলাম গ্রহণ করে একে রাষ্ট্রধর্ম হিসেবে গ্রহণ করেন। এই সময় ইসলামী স্থাপত্য ও শিক্ষা প্রতিষ্ঠানে অগ্রগতি ঘটে। তবে রাজনৈতিক বিভাজন, অর্থনৈতিক সংকট ও তৈমুরের উত্থানের কারণে তেরোশত তিপ্পান্ন সালে ইলখানিতের পতন ঘটে। সুজাউদ্দিন বেগ তৈমুর বার্লাস বা তৈমুর লং কর্তৃক তেরোশত সত্তর সালে মধ্য এশিয়া ও পারস্য ভিত্তিক তৈমুরি সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, যা পনেরোশত সাত সাল পর্যন্ত বিদ্যমান ছিল। তিনি নিজেকে ইসলামের রক্ষক হিসেবে প্রচার করতেন এবং তেরোশত আটানব্বই সালে দিল্লি আক্রমণ করে তৈমুরি সাম্রাজ্যকে এশিয়া মাইনর থেকে দিল্লি পর্যন্ত বিস্তৃত করেন। অপরাজেয় এই সমরবিদ ইসলামী শিল্প, সাহিত্য এবং স্থাপত্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তৈমুর লং এর বংশধর জহির উদ্দিন মুহাম্মদ বাবর ভারত আক্রমণ করে পনেরোশত ছাব্বিশ সালে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, যা তৈমুরি ঐতিহ্যের ধারক এবং সেখানে দীর্ঘস্থায়ী প্রভাব বিস্তার করে। তেরো শতকে আর্তুগরুল গাজী সেলজুক সুলতানের আনুগত্য করে সুগুত অঞ্চলে কাই গোত্রের একটি শক্তিশালী বেইলিক প্রতিষ্ঠা করেন, যা উসমানীয় সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। তার পুত্র উসমান গাজী বারোশত নিরানব্বই সালে বাইজেন্টাইন সীমান্তে স্বাধীনতা ঘোষণা করে উসমানীয় রাষ্ট্র গঠন করেন। গাজী যোদ্ধাদের সহায়তায় তিনি বাইজেন্টাইন দুর্গ ও শহর জয় করেন। পরবর্তীতে চৌদ্দশত তিপ্পান্ন সালে সুলতান দ্বিতীয় মুহাম্মদ কনস্টান্টিনোপল জয় করে উসমানীয় সাম্রাজ্যের রাজধানী প্রতিষ্ঠা করেন, যা রোমান সাম্রাজ্যের অবসান ঘটায় এবং ইউরোপে উসমানীয় অগ্রযাত্রার দ্বার উন্মোচন করে।
পনেরো শত এক থেকে সতেরো শত বাইশ সাল পর্যন্ত পার্শ্বে শিয়া সাফাবীয় সাম্রাজ্য উত্থিত হয়, যা উসমানীয় সুন্নি আধিপত্যের বিরুদ্ধে শিয়া পরিচিতি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ছিল। উসমানীয় সুলতান প্রথম সেলিম পনেরো শত চৌদ্দ সালে শিয়া সাফাবীয় শাসক ইসমাইল শাহকে পরাজিত করেন। এরপর পনেরো শত ষোলো থেকে পনেরো শত সতেরো সালে তিনি মামলুক সালতানাত দখল করে মিশর, মক্কা ও মদিনাসহ বিশাল অঞ্চল উসমানীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। এই বিজয়ের পর তিনি আব্বাসীয় খলিফা থেকে খিলাফত গ্রহণ করে মুসলিম বিশ্বের প্রথম অনারব খলিফা হিসেবে আত্মপ্রকাশ করেন। বারো শত ছয়ষট্টি থেকে পনেরো শত ছাব্বিশ সাল পর্যন্ত দিল্লি সালতানাত বিভিন্ন মুসলিম রাজবংশ দ্বারা শাসিত হয়। শেষ সুলতান ইব্রাহিম লোদি পনেরো শত ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবরের কাছে পরাজিত হলে সালতানাতের অবসান ঘটে এবং মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। এই যুদ্ধে বাবরকে কামানসহ সামরিক সহায়তা দিয়েছিল উসমানীয় সুলতান প্রথম সেলিম, যিনি তৎকালীন ইসলামী বিশ্বের খলিফা হিসেবে স্বীকৃত ছিলেন। যদিও মুঘল সম্রাটরা ভারতের স্বাধীন শাসক ছিলেন, তারা উসমানীয় খলিফার প্রতি আনুগত্য প্রকাশ করতেন। উসমানীয় সাম্রাজ্য তিন মহাদেশ জুড়ে বিস্তৃত একটি শক্তিশালী ও দীর্ঘস্থায়ী সাম্রাজ্য ছিল। জনিসারি বাহিনী ও আধুনিক অস্ত্র তাদের সামরিক শক্তি নিশ্চিত করেছিল। সিল্ক রুটের গুরুত্বপূর্ণ অংশ নিয়ন্ত্রণ করে তারা বাণিজ্যেও প্রভাবশালী ছিল। দশম সুলতান সুলাইমান দ্য ম্যাগনিফিসেন্টের শাসনে সাম্রাজ্য ইউরোপ, মধ্যপ্রাচ্য ও আফ্রিকায় ব্যাপকভাবে বিস্তৃত হয় এবং বারবারোসা হায়রেত্তিন পাশার নেতৃত্বে নৌআধিপত্য স্থাপন করে। তবে রেনেসা, শিল্প বিপ্লব, প্রশাসনিক দুর্বলতা এবং প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের ফলে সাম্রাজ্য পতনের দিকে ধাবিত হয়। উনিশশো চব্বিশ সালে মুস্তাফা কামাল আতাতুর্ক তুরস্ক প্রজাতন্ত্র গঠন করে উসমানীয় খিলাফতের অবসান ঘটান।